ভাবুন তো, প্রতিদিন ঘুম থেকে উঠে আপনাকে নামতে হবে পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচু এক বিশাল গাছের মাথা থেকে। চারপাশে ঘন জঙ্গল, অদ্ভুত শব্দ আর অজানা বিপদে ভরা এক দুনিয়া। কিন্তু এই জীবন কোনো সিনেমার কল্পনা নয়, এটা বাস্তব কোরোওয়াই উপজাতির জীবন। আজ আমরা যাব ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে সেই রহস্যময় মানুষের কাছে, যাদের বাড়ি মাটিতে নয়, বরং বিশাল গাছের মাথায়। তাদের বিশ্বাস মাটির নিচে দানব থাকে, যাদের রীতিনীতি আর জীবনযাপন এতটাই অদ্ভুত যা দেখলে আজও গবেষকরা হতবাক হয়। তাহলে চলুন ডুব দেই কোরোওয়াইদের রহস্যময় জগতে। কোরোওয়াই উপজাতি থাকে পাপুয়া নিউগিনি সীমান্তের কাছাকাছি ইন্দোনেশিয়ার গভীর জঙ্গলে। এখানে আধুনিকতার সভ্যতার ছোঁয়া খুবই কমই পৌঁছাইছে। বছরের পর বছর তারা বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে থাকছে। উনিশশো সত্তর এর দশক পর্যন্ত পৃথিবী জানতই না তাদের অস্তিত্ব আছে। তাদের বাড়িগুলো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত বাড়ির মধ্যে একটি। মাটির উপরে নয়, বরং বিশাল গাছের মাথায় তারা গড়ে তোলে নিজেদের ঘর বাড়ি। কখনো কখনো এই ঘরগুলো সত্তর আশি ফুট পর্যন্ত উঁচুতে বানানো হয়। তাদের বিশ্বাস মাটির নিচে থাকে দুষ্ট আত্মা আর অদৃশ্য দানব। তাই গাছে থাকা মানে নিরাপদ থাকা। শুধু তাই নয়, এতে শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। যখন বাতাসে দুলতে দুলতে তাদের ঘর কাঁপে, তখন দৃশ্যটা দেখে মনে হয় যেন আকাশে ভাসছে পুরো গ্রাম। কোরোওয়াইদের জীবনযাপন পুরোপুরি নির্ভর করে প্রকৃতির উপর। তাদের কাছে নেই বিদ্যুৎ, ইন্টারনেট কিংবা আধুনিকতার কোনো প্রযুক্তি। তারা শিকার করে, ফলমূল খায় আর প্রকৃতির ভিতরেই বেঁচে থাকে। তাদের বিশ্বাস অনুযায়ী জঙ্গলের প্রতিটি গাছ, নদী, পাথর আর পশুর ভিতরে আছে আত্মা। কেউ অসুস্থ হলে তারা ধরে নেই কোনো খারাপ আত্মা তাকে আক্রমণ করেছে। তখন তারা ঝাড়ফুঁক বা বিশেষ আচার অনুষ্ঠান করে। সবচেয়ে ভয়ঙ্কর কাহিনী হলো, এক সময় নাকি কোরোওয়াইদের উপজাতি নরখাদক ছিল। যখন তারা মনে করত কারো ভিতরে দুষ্ট আত্মা আছে, তখনই সেই ব্যক্তিকে হত্যা করে খেয়ে ফেলতো, যাতে সেই আত্মা ধ্বংস হয়ে যায়। আজকের দিনে অনেকেই মনে করেন তাদের এই প্রথা ছেড়ে দিয়েছে, তবে তাদের ইতিহাস নিয়ে এখনো অনেক রহস্য বয়ে গেছে। উনিশশো সত্তরের দশকে প্রথমবার বাইরের মানুষ কোরোওয়াইদের খুঁজে পায়। তার আগে তাদের কথা কেউ জানত না।
গবেষকরা যখন তাদের কাছে পৌঁছায়, তখন তারা অবাক হয়ে যায় তাদের জীবনযাত্রা দেখে। আজও কোরোওয়াইদের অনেকেই বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ রাখে না। তারা নিজেদের প্রথা, বিশ্বাস আর জীবনযাপন ধরে রেখেছে। আমরা যখন প্রযুক্তির দুনিয়ায় ছুটছি, তারা সেখানে শত বছর আগের মতোই জীবন কাটাচ্ছে। তবুও তাদের জীবনে আছে আনন্দ, পরিবার আর প্রকৃতির প্রতি ভালোবাসা। তাদের দেখেই মনে হয়, হয়তো সুখী হতে এত আধুনিকতার প্রয়োজন নেই। কোরোওয়াইদের উপজাতির গল্প আমাদের মনে করিয়ে দেই, মানুষ যতই এগিয়ে যাক আধুনিকতায়, আসল শক্তি লুকিয়ে আছে প্রকৃতির ভিতরে। ভাবুন তো, আপনাকে যদি বলা হয় গাছের মাথায় তৈরি করে বাস করতে, তাহলে কি আপনি রাজি হবেন, নাকি মাটির আরামদায়ক ঘরেই থাকতে চাইবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।